গত ৯/১০/২০২৪ খ্রিস্টাব্দে আমাদের কেরানীগঞ্জ মডেল থানাধীন কলাতিয়া ইউনিয়নের কলাতিয়া বেলনা একটা রাস্তা আছে, ওই রাস্তায় রাত ৮টা থেকে ২:৩০ এর মধ্যে যে কোনো সময় একজন সিএনজি চালককে, অটো চালককে মেরে রাস্তার পার্শ্ববর্তী আম গাছে ঝুলায় রাখে। তো এই সংবাদ পাইয়া আমি সহ আমার টিম ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যেয়ে এই যে অটো চালক যাকে ঝুলায় রাখছে তাকে আমরা গাছ থেকে নামাই এবং আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হয় এটা হত্যা। পরবর্তীতে এই ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য এবং উক্ত ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা বিভিন্নভাবে অভিযান পরিচালনা করি। তো অভিযান পরিচালনার এক পর্যায়ে তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা জানতে পারি এই ঘটনার সাথে যিনি জড়িত, যে আসামি জড়িত, সে কক্সবাজার জেলায় আছে। তো এবং সে বিভিন্ন সময় স্থান পরিবর্তন করার কারণে তাকে আমাদের আইনের আওতায় আনতে সময় লাগছিল। তো পরবর্তীতে যখন আমরা কনফার্ম হয়েছি যে সে কক্সবাজার আছে, আমাদের যেই কেরানীগঞ্জ মডেল এবং দক্ষিণের যে সার্কেলের দায়িত্বে আছেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমাদের সার্কেল স্যার, উনি নিজে একটা টিম নিয়ে, আমাদের কেরানীগঞ্জ মডেল থানার একটা টিম নিয়ে, চৌকস দল নিয়ে উনি নিজে অভিযান পরিচালনা করেন। অভিযান পরিচালনা করে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যে আসামি আলামিন ওরফে বাহাদুর, তাকে কক্সবাজার থেকে আটক করা হয় এবং তার স্বীকারোক্তি মোতাবেক যে অটোটা ছিনতাই হয়েছিল সেই অটোটা আমরা ঢাকা মহানগরীর সবুজবাগ এলাকা থেকে উদ্ধার করি। তো এই টোটাল অভিযানটাতেই আমাদের যে মাননীয় পুলিশ সুপার জনাব আনিসুজ্জামান স্যার, উনি সরাসরি গভীর রাত জেগে স্যার আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এবং আমাদের যে সার্কেল স্যার আছেন উনি সরাসরি মাঠে থেকে কাজ করেছেন। তো প্রাথমিকভাবে সেই ধৃত আসামি যে আলামিন বাহাদুর, উনি আমাদের কাছে স্বীকার করেছেন এই হত্যাকাণ্ডের সাথে তিনি জড়িত এবং এই তার স্বীকারোক্তি মোতাবেকই আমরা অটোটা উদ্ধার করেছি। এই বিষয়ে আমাদের থানায় একটা নিয়মিত মামলা হয়েছে, যে মামলা নাম্বার হলো ৮ এবং তারিখ হলো ১১/১০/২০২৪, ধারা ৩০২, ৩৭৯, ৩৪ পেনাল কোর্টে। তো আমরা এই মামলায় উক্ত আসামিকে বিজ্ঞ আদালতে জবানবন্দি প্রদানের জন্য বিজ্ঞ আদালতে উপস্থাপন করব। মোটামুটি এই হলো ঘটনা।
আচ্ছা, মোটিভটা কি, কি কারণে এইটা করছে, কি করছে?
অটো এটা আসলে মোটিভটা হলো, যিনি ঘটনা ঘটাইছে উনিও মাদকাসক্ত ছিলেন, আর যিনি মারা গেছেন উনিও মাদকাসক্ত, আর ওরা একসাথেই চলতেন। একটা পর্যায়ে তার কাছে মনে হয়েছে যে তাকে মেরে অটোটা নিয়ে যাওয়া উচিত, নিয়ে গেছে আর কি। মাদকাসক্ত হলে যা হয় মানুষ টাকার জন্য আর কি।
টাকার জন্য,
ওই মাদকাসক্ত যে আসামিটা রয়েছে এখন বর্তমানে, তার বিরুদ্ধে আগে কোনো মামলা আছে কিনা বা সে আগে এরকম কোনো অপকর্ম করেছে কিনা?
না, আমাদের কাছে এখন পর্যন্ত কোনো তথ্য নেই। সে মার্ডারের মতো কোনো ঘটনার সাথে আগে জড়িত ছিল বলে কোনো তথ্য পাই নাই আমরা।
তবে সে প্রাথমিকভাবে মাদকাসক্ত, এই জন্যই এই কাজটা করেছে।
রাইট, এই জন্য এবং ছিনতাইয়ের উদ্দেশ্যে।
ওদের যে সম্পর্ক কি বন্ধুত্ব সম্পর্কের মতো?
হ্যাঁ, একসাথে চলতো, একসাথে চলতো।